ভাইজান, ভাইজান আপনি আমায় ডাকতেছেন?
হ্যাঁ, কি ব্যাপার, তুমি এরকম পুরান কাপড় চোপড় পরে আছো? আচ্ছা যাক, আমি না একটু ব্যবসায়ের কাজে চিটাগাং যাচ্ছি। আমার অনেক দিনের স্বপ্ন, এই বাড়িটা না আমি তোমার নামে লিখে দেবো। এই দলিলটা রাখ।
ভাইজান, আপনি আপনার নিজের ভাইরে রাইখা আমার নামে বাড়িটা লেখা দিছেন। আপনি আপনার ভাইয়ের নামে লিখে দিলেও তো পারতেন।
হ্যাঁ, তোমার নামে তো দিব। আমি তো তার কিছু হই না যে আমার নামে দিবে। আমি যদি তার ভাই হইতাম, ঠিকই বাড়িটা আমার নামে লিখে দিত।
এই চুপ থাক। আমি যা কিছু করেছি বুঝে শুনেই করেছি। আমি এক সপ্তাহের জন্য ব্যবসায়িক কাজে চিটাগাং যাচ্ছি, আর ওর সাথে কিন্তু কোনো খারাপ আচরণ করিস না, ঠিক আছে? আমি যাচ্ছি।
এই খাওয়া, আমার বাইরে বুলায়া বালায়া এই বাড়িটা তো ঠিকই লিখে নিছিস, কিন্তু তোর সেই আশা পূরণ হবে না। তুই যে আশা করছিস সে আশা তোর পূরণ হবে না। চল এখনই আমার সঙ্গে উকিলের কাছে গিয়ে এই বাড়ির সয় সম্পত্তি যা আছে সবকিছু আমার নামে লিখে দে।
না না, ভাইজান এই সম্পত্তি আমার নামে লেখা দিছে। আমার এই সম্পত্তির প্রতি কোনো লোভ নাই, কিন্তু তারপরেও আমি এই সম্পত্তি আপনার নামে লেখা দিতে পারবো না। আমি যদি এটা আপনার নামে লেখা দিই, আপনি তো জুয়া খেলেন, নেশা করেন, এই সম্পত্তি বিক্রি করে আপনি এগুলা করে বেড়াবেন।
এই সম্পত্তি কি তোর? এই সম্পত্তি যা দেখছিস সব আমার ভাইয়ের, আর আমার ভাইয়ের সম্পত্তি আমি যা খুশি করবো, তাতে তোর কি? আর শোন, তোর এই সম্পত্তি সব লিখে নেওয়ার পরে আমি আর একটা বিয়ে করবো। এই বউকে নিয়ে আমি এই বাড়িতে সুখে শান্তিতে থাকবো। তোর এই বাড়ি থেকে বের করে দিবি।
আপনি এগুলা কেমন কথা কইতাছেন? আমি তো আপনার বিয়ে করাবো। আপনি যদি এ বাড়ি থেকে আমার বার করে দেন, তাহলে আমি কই যাবো, কার কাছে যাবো? আর আপনার যা যা করতে মন চায় ভাইজান আসার পরে কইেন, আমার সামনে এগুলো কথা কইেন না।
এই খাড়া, চল এখনই, যা করার এখনই করবো। ভাই আসার পরে কিছু ভাই করতে দেবে না। এখন
ছাড়া দেন আমারে।
এই যে তোর কাপড় চোপড় নিয়ে যা, এই বাড়ি থেকে যা।
না না, আমি এবারে ছেড়ে কোথাও যাবো না। আমার এ বাড়ি থেকে বার করে দিয়েন না।
এই বাড়িটা আজ থেকে আমার, আর এই বাড়িতে থাকার তোর কোনো অধিকার নেই।
না, আমার এ বাড়ি থেকে বার করে দিয়েন না। আর যদি বার করে দিতেই হয়, ভাইজান আসা পর্যন্ত আমার এই বাড়িতে থাকতে দেন। ভাইজান আসুক, তারপরে আপনি আমার এই বাড়ি থেকে বার করে দিয়েন।
বুঝছি, তুই এভাবে যাবি না, তোর ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে।
না না, আমার ছেড়ে দাও, আমি ছেড়ে যাবো না, ছেড়ে দাও আমারে।
যা, যা।
তোর এত বড় সাহস, তুই বাড়ির বউয়ের গায়ে হাত তুলিস? আমি তাকে নিজ হাতে তোর বউ করে এই বাড়িতে এনেছি, তুই কিনা তাকে কান ধরে বাড়ি থেকে বের করে দিচ্ছিস? আমি চাইছিলাম তোকে বিয়ে করিয়ে ভালো করবো, তুই শুধরাবি। না, তুই ভালো হসনি, তুই আরো খারাপ হয়েছিস। বাবাই সাহেব, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আমি চাইছিলাম আপনার মেয়েকে বিয়ে করিয়ে ওকে আমি ভালো করবো, কিন্তু তা পারলাম না। আমি আপনার কাছে ক্ষমা চাই।
ভাইজান, তুমি নাটক বন্ধ করো তো, তোমার নাটক আর ভাল লাগছে না। তুমি যে এই বাড়িটা বিথির নামে লিখে দিয়ে গেছিলে, বিথির কাছ থেকে আমি লিখে নিয়েছি, অতএব এই বাড়িটা এখন আমার।
কি, এই এই ফিরোজ, তুই এটা কি বলছিস? আমি তো অতই বোকা? তুই ভেবেছিস ওই দলিলটা নিয়েছিস আর এই বাড়ি তোর হয়ে গেছে? আরে ওটা তো একটা ভুয়া ভুয়া দলিল, ওটা ছিল আমার সাজানো নাটক। আমি জানি তুই আমার ভাই হলেও কি হবে, তুই কতটা খারাপ সেটা আমার ভালো করে জানা আছে। এই জন্যই আমি ভুয়া দলিলটা তোর বোর কাছে দিয়েছিলাম। আমি জানি আমি যাওয়ার পরে তুই এই বাড়ি ঘর বিক্রি করে আবার জুয়া খেলবি, মদ খাবি, সেজন্যই আমি ওই ব্যবস্থাই করে গিয়েছি। আমাকে অত বোকা ভাবিস না। আমি দেখতে চেয়েছিলাম আসলে তুই কি পরিবর্তন হয়েছিস, ভালো হয়েছিস নাকি আগের মতো আছিস। না, তুই আগের মতোই আছিস, অতএব এই বাড়িতে থাকার তোর কোনো অধিকার নাই। এখন বের হয়ে যা বলছি।
ভাইজান, তুমি এসব কি কও? এই বাড়ি আমার না? ও বেটি, তুমি একটু ভাইজানটা বোঝাও না, ভাইজান নাকি আমার এই বাড়ি থেকে বের করে দেবে। আমি কোথায় যাবো? আমার তো যাওয়ার জায়গা নাই। তুমি একটু ভাইজানটা বোঝাও প্লিজ।
ভাইজান, আমার মনে হইতেছে আপনার ভাই আপনার ভাইয়ের ভুল বুঝতে পারছে। তাহলে একটাবার মাফ করে দেন, একটাবার ভালো হওয়ার সুযোগ দেন। আর মনে হয় এমন করবো না। বাবা, বাবা তুমি কিছু কও না কেন?
হ বাবাজি, আমার জামাই বাবাজি মাফ করে দাও। ও মনে হয় ভবিষ্যতে শুধরে যাবো, আর এরকমটা করবো না। এবারের মতো মাফ করে দাও বাবাজি।
হ্যাঁ, তালই সাহেবের কথা মতো আজকে তোকে আমি মাফ করে দিচ্ছি, তবে একটা শর্তে। আজকের পর থেকে তুই কোনো খারাপ জিনিস পান করবি না, খারাপ ছেলেদের সাথে মিশবি না, আর বৌমা যাকে আমি নিজে পছন্দ করে তোকে বিয়ে করেছি তার সাথেও খারাপ ব্যবহার করবি না। কথাটা যেন মনে থাকে।
জি ভাইজান।
তাহলে সব ঘরে আসুন,
ঘরে চলো বাবা,
চলো। আমি।
চলো।